শত শত মানুষের ভিড় শীতের পোশাক কেনার জন্য। আজকে লাইভ জুড়ে থাকবে কাপড়ের পাইকারি হাট, ঐতিহ্যবাহী করটিয়ার সেই বৃহৎ যে হাটটি টাঙ্গাইলে অবস্থিত। কেনাকাটার সর্বশেষ পরিস্থিতি তুলে ধরবো আজকে। ছোট বাচ্চাদের কাপড় থেকে শুরু করে বিভিন্ন ভোর থেকে শুরু হয়ে গেছে কাপড়ের কেনাকাটা। জোয়ান বুড়ো নারী পুরুষ সবাই কিন্তু হাটে এসে গেছে। হাটে এসে যদি ক্লান্তি লাগে তাহলে এখানে ডাব খেয়ে ক্লান্তি দূর করতে পারবেন। বিশাল হাট, হাটের মাঝখানে এখন অবস্থান করছি আমি। এখন হাটের দক্ষিণ পাশে চলে যাচ্ছি, সেখান থেকেই শুরু করব মূল ভিডিও। এর ফাঁকে দেখিয়ে নিচ্ছি যে রাস্তাঘাট, হাটের যে পরিস্থিতি। আপনারা দেখছেন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী এবং বৃহত্তম কাপড়ের পাইকারি হাট। সর্বশেষ পরিস্থিতি, কেনাকাটায় ব্যস্ত নানা পেশাজীবী মানুষ। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা এসে বেচাকেনা করেন এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এখান থেকে কাপড় ক্রয় করে তাদের নিজ জেলায় বিক্রি করে থাকেন। যেহেতু এটি পাইকারি হাট, সেহেতু এখানে অনেক সাশ্রয়ে ভালো মানের পোশাক পাওয়া যায়।
বিশাল হাট। যারা এই হাট সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই লাইভ ভিডিওটি। আমি হাটের একদম পশ্চিম পাশ যে রাস্তাটি, সেই রাস্তাটি ধরে যাচ্ছি দক্ষিণ দিকে। সেখান থেকে মূলত হাটের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এপাশে ছোট বাচ্চাদের এবং মেয়েদের কাপড় চাপড় বেশি দেখা যাচ্ছে। একটু ভিতর দিকে দেখে নিয়ে আসি আপনাদেরকে। দেখি ভাই,
তুমি প্যারাসিটামল না খাইয়া চা খাইতে গেছো।
ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন রঙের বাহারি ধরনের পোশাক এখানে উঠেছে। এপাশে দেখতেছি ছেলেদের জন্য কাপড় আর কাপড় পাইকারি হাটে।
মনির রেহান, এটি হচ্ছে টাঙ্গাইলের করটিয়া কাপড়ের পাইকারি হাট। বিশাল এই হাট, এখান থেকে খুব কম দামে সাশ্রয়ী রেটে কাপড় কিনে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। আমি এখন আছি রাস্তার ঘেঁষে করটিয়া হাটের পশ্চিম এবং দক্ষিণ কর্নারে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে
ওই তো সামনে।
ছোট বাচ্চাদের বা এই যে এক ধরনের মাফলার আছে, মানে হাতে ই দিলে খুব গরম গরম লাগে। এগুলার মধ্যে তো না, এগুলাই আছে শুধু না?
এগুলো ভালো।
না, এগুলো ভালো, কিন্তু আমি খুঁজতেছি ওইটা হলো, ওটা মানে কি নাম বলে ওইটাকে, নামটা মনে নাই আমার। ওই টান দিলে আবার লম্বা মানে হয় প্লাস্টিকের মতো আর কি, এইরকম না আর কি, মানে বুঝাইতে পারতেছি না আর কি। জি জি।
কয় পেটে নিবেন কাকা?
ওইটা নিছেন, লাইটটা নিছেন, একই
খাই না তো আপেল কমলা জুস এসে ভাইরা খায়, এটা আমি খাই না।
এক
হ্যাঁ, এই যে মনে হয় ভাইরা মানে জুস টানে, আমি তো এটা খাই না। আমি খাইলো খেজুর খাই।
হ্যাঁ, আমি
মুরব্বী কি নেবেন?
আমি খাইলে দাও, ই দাও। আমার এই যে আমার বাসায় বেচা থাকে না, আমার সবসময় খেজুরের প্যাকেট বয়ম ভরা থাকে, মধু থাকে, বাদাম থাকে, কাঠবাদাম থাকে, এগুলা মানে এগুলা আমি খাইলে ওগুলা খাই, বাজে জিনিস খাই না।
বাজে জিনিস আপনার ওই যে ভাজা পোড়া যেগুলা, ওদের ব্যবসার শুরু থেকে শেষ পর্যন্ত একই তেল, তাই করো না?
হ্যাঁ, এটা তো
আজকে বাঁচতেছে, কালকে ওই তেল দিয়ে আবার শুরু করতেছে, খালি মানে কম আর বাড়ায়।
না, গত হাটে মানে আমি মধু সবসময় শীতের সময় কিনি, তো আধা কেজি 1 কেজি কিনি খাই সবসময় ঠান্ডার সময়। আর মধু তো সে খায়, তো এই মানে কালজিরা তেল, কালজিরা, তো এই গত হাটে মধুটা নিছি না, মানে খুবই ফার্স্ট ক্লাস, মানে মানে ভালো, মানে মানে বলছে, মানে কসম কাটছে।
হুম হুম, মধু কালো জিরা ভালো বানায় দিছিল।
আমি তো ভাই কসম কাটার লাগবো না, কেজি কমে নিছে, 400-500 টাকা কেজি নিছে, কিন্তু মানে ঢালার সময় একদম গাঢ়, মানে একেবারে হেভি গাঢ়, মানে একেবারে গাঢ় মানে হয়ে পড়ে।
কত করে নিছিল কেজি? হুম,
তো মানে জায়গা বিশেষে মধুগুলো বেশি গাঢ় পাতলা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
মানে যেমন কিছু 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 আছে ফুলের মধু ডাইরেক্ট ইয়ে থেকে ওটা পাতলা হয়, আবার কিছু কিছু আছে বিভিন্ন ভ্যারাইটিস ফুলের ইয়ের মধুগুলো ওগুলো আবার গাঢ় হয়।
হুম,
মধুটা খুব পাতলা হয়েছে।
এগুলো হচ্ছে ছেলেদের জন্য কাপড়। এটাকে মনে হয় কুয়াশা বলা হয় এটাকে। দেখুন এইটার ভিতরের যে উল জাতীয় যে কাপড় দেওয়া, সেটির কারণে কিন্তু এখানে আপনার একটা গায়ে দিলে গরম লেগে যাবে এবং বাড়তি পোশাক পরতে হবে না। একটা দেখেন ভিতরের যে পরিবেশ, না, প্রত্যেকটা পোশাকের ভিতরে বিশেষ করে এই ধরনের যে জ্যাকেটগুলো, সেই জ্যাকেটগুলো কিন্তু অত্যন্ত আরামদায়ক এবং একটা গায়ে দিলেই শরীরে আগুন ধরে যাবে এমন অবস্থা হবে আর কি।
কি লাগবো ভাই? লন
দেখতেছি ভাই, এগুলা পাইকারি কত করে ই করতেছেন, বিক্রি করতেছেন?
পাইকারি একদম সস্তা
700 টাকা না? এগুলা আবার ওই যে দেখি টাঙ্গাইল নিয়ে বা ইয়ে নিয়ে বেচে আপনার 1200 1500 করে।
ভাই, আমরা 900 করে বেচছি, রাগ করবেন না, আমরাই 900 বেচছি।
ও, এখন আবার একটু কমে আসছে না?
এখন কম হয়ে যায় বাজারের কন্ডিশন, শীত পড়ে না, ঠান্ডা কিন্তু আজকে পড়।
আজকে পড়ছে, আজকে পড়ছে।
হ্যাঁ, এই ঠান্ডা যদি আর এক সপ্তাহ আগে পড়তো তো বাজার গরম হয়ে যেত, বাজার গরম হয়ে সবাই বেচা কিনা ফিরিয়ে যেত তখন, যার কারণে এখন রেট কমছে, এখন তো রেট আমরা বাড়াইতাম না,
তাহলে বাজার গরম হইতো। হুম, ঠিক ঠিক।
যতই ঠান্ডা পড়ে।
মনির রেহান, এগুলো আসলে পুরাতন কাপড় না, এগুলো একদমই নতুন কাপড়। এখানে হচ্ছে নতুন কাপড়ের যে পাইকারি হাট, সেই হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। একদম ব্র্যান্ড নিউ এগুলো কাপড়, এগুলো বিদেশি না, এগুলো দেশি সব। প্রতি জোড়া, প্রতি সিঙ্গেল পিস হচ্ছে 700 টাকা করে, 700 টাকা করে হচ্ছে এগুলো। আপনার চাইলে এগুলো নিতে পারেন 700 টাকা করে।
দুইটা দুই কোয়ালিটি, দাম এক
এগুলাকে কি বলে ভাই? এগুলো তো মহিলাদের জন্য, তাই না? ইয়ের উপরে কি বলে এটা? এগুলা
চাঁদ
চাদর বলে এগুলা না?
ছয়টা আছে।
কত জানাবো?
350 টাকা কাকা, ডজন 350 টাকা।
আকাশ বাইরে দিয়ে আপনার মাল বেচে।
আরেকটা বের করে দিই।
কত করে ভাই?
এটা নিতে না
সিঙ্গেল কি বিক্রি করা যাবো?
আচ্ছা দেখেন
350 টাকা দাও কাকা।
একবারে 250 টাকা নাও।
হলুদ
330 টাকা নেবেন?
চোখের
320 টাকা নেবেন? আচ্ছা দাও। না পাইলে বাইর থেকে ঘুরে গা। তোমার চাষি ভাত পাক করে গরম করে খেয়ে দিছে, খাই গা।
এগুলা কি এরকম দাঁড় দাঁড়িয়ে থাকে না? না হাতে দিলে যে কেমন যেন একটা খসখসা আর কি,
ধার ধার এক এক ধরনের এক এক রকমের ধার। এটা ধার ধার এই যে ইয়াটার জন্য, লোড এক্সট্রার জন্য,
এইটার জন্য।
ছোট নাই কা
লোড এক্সট্রার জন্য এটা তো একটা
হুম।
ওটার জন্য একটু ধার ধার।
হাট কি শুরু হয়েছে ইয়ে থেকে, রাত্রে থেকে,
কালকে দিনের।
দিনে থেকে শুরু হয়েছে? দিনে থেকে মনে হয় নিষেধাজ্ঞা ছিল মনে হয়, মঙ্গলবার দিন বসা মনে হয় নিষেধ ছিল নাকি এরকম?
হ্যাঁ না, ওগুলা প্রথম কয় সপ্তাহ করছিল, এখন আর নিষেধ নিষেধ নাই, এখন আগের মতো।
এখন আর নিষেধ নাই। হুম।
নিলা বাড়াই বুড়াই নিলা না কিছু না, এটা আর থাউজেন্ড তুলো খালি তোমরা।
হাট মঙ্গলবার দিন থেকে শুরু করে বুধবার সারাদিন পাইকারি বিক্রি হয় এবং বৃহস্পতিবার খুচরা বিক্রি শুরু হয়।
কি লাগে দেখেন?
এই মাফলার এগুলা ছাড়া আর কোনো মাফলার আছে কি?
না, এটা ছাড়া আর কোনো নাই।
এইরকমই আছে না?
হ্যাঁ।
মাফলার এইটাই আছে, মানে কালার আছে ভিন্ন ভিন্ন।
না, কালার নামে একটা খুঁজতেছি, সেটা হলো
আর একটা আছে আপনার এই সুতারে,
এইসব কালারে না? এগুলা কি?
এগুলো মাফলার
ও, বড় বড় মাফলার সব।
এই সাইজেরই, মানে 6 পিস করে প্যাকেট।
বুঝতে পারলাম।
ভালো ভালোর ভিতরে
মাফলার আপনার মানে ওটা তো বইলা বুঝাইতে পারতেছি না, এক ধরনের মাফলার আছে, মানে ওটা ধরলে শরীরে খালি গরম গরম অনুভব হয়, ঠিক আছে?
এই যে নরম, এই যে সব এইগুলো আছে 1200 টাকা ডজন।
না, এগুলো না, ওইটা হলো, ওইটা মানে মুখে বুঝাইতে পারতেছি না আর কি।
স্যাম্পল না দেখালে বোঝা কেমন।
হ্যাঁ, স্যাম্পল দেখাইতে পারলে ভুল করছি, স্যাম্পলটা নিয়ে আসলে বা গলায় পেঁচে নিয়ে আসলেও দেখাইতে পারতাম।
খাইবেন কোনটা?
আপনারা দেখছেন করটিয়া বুধবার পাইকারি কাপড়ের হাট।
ফারুক ফারুক।
এখানে সকল প্রকারের কাপড় রয়েছে, হাত পা মোজা থেকে শুরু করে সকল ধরনের সকল প্রকার কাপড় এখানে পাবেন।
দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ব্যথা হয়নি?
তো ঘুম পানু,
ঘুম পাইলে হবে না, ব্যথা নেই।
ঘুমও পায় না, ঘুম না পেলে শরীর ভালো থাকে। হ্যাঁ।
বাতাস, প্রচুর বাতাস।
বড় দেন, আর এটা ছোট, এটা মাজলা। হ্যাঁ, সস্তা মানে আমি দাম চাইনি তো। ওরে যদি 300 320 টাকা চাই না, তাহলে দাম দেন।
এখানে যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এখানে বৃহস্পতিবার গরু ছাগলের হাট হয়, গরুর হাট হয় এখানে। ছোট গরু থেকে বড় গরু, বাছুর, বকনা বাছুর, ষাঁড় বাছুর। আর আজকে বুধবার এখানে পাইকারি কাপড়ের বেচা কেনা হচ্ছে। একদম দক্ষিণ প্রান্তে আমি চলে এসেছি হাটের।
না, আমি আপনি মাপলাম না,
এই যে এটা টান দেন।
করছি গুদাম, বাচ্চা মালে কয়টা গুদাম দেন এবারে, যে এটা আমার হিসাব আছে তো।
খুব বাতাস।